কোটা সংস্কার আন্দোলনে কতজন মারা গিয়েছে এ নিয়ে জাতিসংঘ একটা প্রাথমিক প্রতিবেদন প্রকাশ করেছে। আমি প্রথমেই সে প্রতিবেদনে যাওয়ার আগে মানবজমিন থেকে আপনাদেরকে পড়ে শোনাবো। তার আগে একটা কথা বলছি, অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম ব্যর্থতা আমি বলবো যে আহত যারা আছে বিভিন্ন হাসপাতালে, সেইটার খরচ বহন করার কথা অন্তর্বর্তীকালীন সরকারের। খুব সহজেই সেটা করা যায়। আবার সেই ক্যাটাগরিতে নিশ্চয়ই দায়িত্বপ্রাপ্ত লোকও আছে। যে যে হাসপাতালগুলোতে আপনার আহত ছাত্ররা রয়েছে, যারা কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে রয়েছে, সেখানে সাংবাদিক থাকতে পারে, পথচারী থাকতে পারে, ছাত্ররা থাকতে পারে, ব্যবসায়ী থাকতে পারে, এই আন্দোলনকে কেন্দ্র করে যারা আহত হয়েছে তাদের চিকিৎসা খরচটা কেন অন্তর্বর্তীকালীন সরকার খুব দ্রুততম সময়ে পদক্ষেপ নিয়ে সেই খরচটা বহন করছে না? খুব কি কঠিন কাজ? ছাত্র সমন্বয়ক তো প্রত্যেক জেলাতে রয়েছে, প্রত্যেক আপনার বিশ্ববিদ্যালয়ে রয়েছে, তাহলে সেখানকার তাদের সহযোগিতা নিয়ে সেই জেলার সেই থানার হাসপাতালগুলোতে যারা আহত অবস্থায় আছে তার চিকিৎসার খরচ খরচটা কি বহন করা আপনাদের দায়িত্ব ছিল না? এবং সেটা কেন পালন করছেন না, তদারকি কেন করছেন না? এটা আপনাদের অন্যতম প্রধান ব্যর্থতা। আশা করি দায়িত্বরত যেই সমন্বয়করা আছেন অতি দ্রুত অন্তর্বর্তীকালীন সরকারের যিনি দায়িত্বে আছেন, যাকে দিয়েছেন এই স্বাস্থ্য খাতে, তাদের সাথে যোগাযোগ করে সে ব্যবস্থা করবেন। অনেকে অনেক জায়গায় আমরা নিউজ দেখছি আহত অবস্থায় পড়ে আছে, চিকিৎসা খরচ মেটাতে পারছে না। আমরা এবার আসি জাতিসংঘের রিপোর্টে মানবজমিনে কি বলছে। শিরোনামে দেওয়া আছে কোটা সংস্কার আন্দোলনে প্রায় ছয়শো পঞ্চাশ জন মারা গেছে জাতিসংঘ। আমরা একটু বিস্তারিত পড়ি। মানবজমিন ষোলোই ষোলোই আগস্ট, কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে যে সহিংসতা হয় তাতে ছয় শতাধিক মানুষ নিহত হয়েছে বলে তথ্য দিয়েছে জাতিসংঘ। শিরোনামে ছয়শো পঞ্চাশ, তাহলে বত্রিশ জন শিশু নিয়ে সম্ভবত। আচ্ছা, একটু পড়ার চেষ্টা করি। আন্দোলনের সময় বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে বলে অভিযোগ করেছে সংস্থাটি। ষোলোই আগস্ট জেনেভা থেকে প্রকাশিত জাতিসংঘের দশ পাতার একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সম্প্রতি ছাত্রদের আন্দোলনকে ঘিরে যেসব ঘটনা ঘটেছে তার প্রাথমিক প্রতিবেদন প্রকাশ করেছে সংস্থাটি। এতে বলা হয়েছে, সরকারি চাকরিতে কোটা সংস্কারকে কেন্দ্র করে গোটা জুলাই মাস উত্তপ্ত পরিস্থিতি পার করেছে। এই আন্দোলন শুরু হয়েছিল জুনের মাঝামাঝি সময়। আন্দোলন দমন করতে বিচার বহির্ভূত হত্যা, নির্বিচারে গ্রেফতার ও আটক, জোরপূর্বক গুম, নির্যাতন ও মত প্রকাশের স্বাধীনতা সহ শান্তিপূর্ণ সমাবেশে কঠোর বিধিনিষেধ আরোপের মতো গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে নিরাপত্তা বাহিনী। আমাদের কেউ এখন পর্যন্ত সঠিক তথ্য প্রমাণে সেই রিপোর্ট কেন প্রকাশ করতে পারল না? আমাদের পত্রিকা, টেলিভিশন, আমাদের জাতিসংঘের সেই রিপোর্টের উপরে আমরা প্রাথমিক প্রতিবেদনে আমরা এখন বিশ্বাসটা রাখতে হচ্ছে। হয়তো পরবর্তীতে দেশি বিদেশি তাদের প্রতিবেদনে, তাদের তদন্তে হয়তো তথ্য আরও বেরিয়ে আসবে।
আমরা চাই সঠিক কতজন আহত, কতজন মারা গিয়েছে সেই সেগুলো যেন লিপিবদ্ধ হয় এবং সেটা যেন পরবর্তীতে এমন না হয় আমাদের মহান মুক্তিযুদ্ধে আসলে কতজন মারা গিয়েছিল সেটা তখনকার ইন্টারনেট ছিল না, তথ্য প্রযুক্তির এত আপডেট ছিল না, আমরা ধরে নিলাম সেখানে শনাক্ত করা সম্ভব হয়নি নিখুঁতভাবে যে আসলে কতজন। এবং এখনো আমরা দেখছি যে মুক্তিযোদ্ধার তালিকা নিয়ে এখনো ফাইনাল রিপোর্ট হয় না, যার কারণে ভুয়া মুক্তিযোদ্ধাদের দাপট দেখা যায়। তো আমরা আশা করব এই তথ্য প্রযুক্তির যুগে, ইন্টারনেটের যুগে আমাদের এই চব্বিশের কোটা আন্দোলনকে কেন্দ্র করে কতজন সত্যিকার অর্থে মারা গিয়েছে, তাদের নাম পরিচয়, কোন কোন পেশা এবং কতজন আহত অবস্থায় আছে। আবারও বলছি, আহত যারা আছে তাদের চিকিৎসা খরচ তদারকি সকল কিছু অন্তর্বর্তীকালীন সরকার আন্তরিকভাবে করবেন বলে আশা রাখি। আল্লাহ হাফেজ।